আজকে রাতে আমার খাবারে কি কি ছিল সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। যারা ভিডিও দেখছেন সবাইকে welcome জানাচ্ছি এবং সবাইকে আসসালামু আলাইকুম। তো আমি আজকে আমার খাবারে একটা চিকেন রাখবো এক পিস। তো আমি হচ্ছে 2 পিস ম্যারিনেট করে রাখতেছি 2 দিনের জন্যে। আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, তারপর লবণ, তারপরে গোলমরিচের গুঁড়া, সব মশলাগুলো দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন খুবই সামান্য পরিমাণ অলিভ অয়েলে চিকেনটা ভেজে নিব। তো আমি 1 চা চামচেরও কম করে অলিভ অয়েল দিলাম। এখন এক পিস চিকেন আমি খুবই আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নিব। আমি এভাবে ভাত খেয়েই কিন্তু এর আগেও একবার ওয়েট কমিয়েছিলাম, সুতরাং আমার অভিজ্ঞতা আছে। তো আবার শুরু করেছি, দেখা যাক কতটুকু এবার পারি। তো আমি আস্তে জাল দিয়ে চিকেনটা এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিয়েছি, সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই কড়াইয়েই আমি হচ্ছে কিছু সবজি ফ্রাই করে নিব। সবজিতেও খুবই কম পরিমাণ তেল দিয়ে আমি ফ্রাই করে নিব। আমি সবগুলোতেই অলিভ অয়েল ইউজ করছি। খুবই অল্প পরিমাণ তেলে আস্তে জাল দিয়ে আমি সবজিগুলো ভেজে নিব। সবজিতে যে পানি বের হবে ওটা দিয়েই সবজি সেদ্ধ হয়ে যাবে। আর আমি হচ্ছে একেবারে বেশি সেদ্ধ সবজিও খাই না, কারণ একটু ফ্রেশ ফ্রেশ সবজি যদি একটু শক্ত শক্ত থাকে আমার কাছে সেটাই ভালো লাগে। তো আমি একটুখানি লবণ আর একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে হচ্ছে একটু পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি এইভাবে একটু বড় করে কেটে নিয়েছি যাতে খাওয়ার সময় একটু ভালো লাগে। আসলে যে যেরকম পছন্দ করে আমার মনে হয় তার সেভাবেই ডায়েট করা উচিত। তো আমি যেভাবে খেতে পছন্দ করি বা আমার যেগুলো মনে হয় যে আমি এভাবে পারবো, আমি ঠিক সেভাবেই আমার খাবারটা রেডি করে নেওয়ার ট্রাই করছি। তো এই যে আমার সবজিটা ভাজা হয়ে গিয়েছে। অল্প জালে আমি অনেকক্ষণ ধরে সবজিটা ভেজে নিয়েছি। তো এই তো এক পিস চিকেন, তারপর একটু বেশি পরিমাণ সবজি, আর নিব হচ্ছে আমি ঠিক এই চামচের 1 চামচ ভাত, আর হচ্ছে কিছু শসা কেটে নিয়েছি। শসার উপরে আমি কিছু টক দই ছিটিয়ে নিয়েছি আর একটু বিট লবণ, এতে বেশ শসাটা খেতে মজা লাগে। তো এই তো ছিল আমার হচ্ছে রাতের ডিনার, এবং আমি অবশ্যই 8টার মধ্যে খাবারটা শেষ করে ফেলেছি। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।